কৃষিজ সারের কালোবাজারির ভুরি ভুরি অভিযোগ জানাচ্ছেন কৃষকরা। ফলে সারের কালোবাজারি রুখতে ডিলার ও খুচরো ব্যবসায়ীদের প্রশাসনিক বৈঠক থেকে কড়া বার্তা দিলেন জেলা ও ব্লক প্রশাসনের কর্তা ব্যক্তিরা। এবার থেকে সারের কালোবাজারির অভিযোগ প্রমাণিত হলে লাইসেন্স বাতিলের পথে হাঁটবে প্রশাসন। সোমবার ইটাহার ব্লক প্রশাসন ও কৃষি দফতরের যৌথ উদ্যোগে বিডিও অফিস প্রাঙ্গণের সভাকক্ষে প্রশাসনিক বৈঠকের আয়োজন করে। বর্তমানে কৃষকদের চাষাবাদের জন্য প্রচুর পরিমাণ কৃষিজ সার কিনতে হচ্ছে। কৃষকদের অভিযোগ, সার ব্যবসায়ীরা বস্তা প্রতি সারের দাম সরকারি ধার্য মূল্যের থেকে চারশো থেকে পাঁচশো টাকা বেশি নিচ্ছেন। ফলে চড়া দামে সার কিনে কৃষিকাজ করতে গিয়ে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদের। কিন্তু কোনোভাবেই সারের কালোবাজারি বন্ধ হচ্ছে না বলে অভিযোগ ইটাহারের বিভিন্ন এলাকার কৃষকদের। তবে জেলায় পর্যাপ্ত সার মজুদ থাকলেও কেন কালোবাজারির অভিযোগ উঠছে, এখন সেই উত্তর খুঁজতে মরিয়া কৃষি দপ্তর। ফলে এদিন প্রথম দফায় raiganj মহকুমা সহ কৃষি অধিকর্তা নবেন্দু বসাক, জেলা সহ কৃষি অধিকর্তা শঙ্কর চন্দ্র দাস, বিডিও দিব্যেন্দু সরকার, ব্লক কৃষি আধিকারিক গৌরব সাহা, জেলা পরিষদের কৃষি ও সমবায় কর্মাধ্যক্ষ কার্তিক দাস, পঞ্চায়েত সমিতির কৃষি কর্মাধ্যক্ষ উপেন কিস্কুর উপস্থিতিতে ইটাহার ব্লকের দুই শতাধিক ডিলার ও খুচরো ব্যবসায়ীদের সতর্ক করেন। কৃষকদের স্বার্থে ব্যবসায়ীদের এমআরপি রেটে সার বিক্রি করার কড়া নির্দেশ দেন তারা। যদি কোনো ব্যবসায়ীর বিরুদ্ধে সারের কালোবাজারির অভিযোগ ওঠে এবং তার প্রমাণ মিললে আইনি পদক্ষেপ গ্রহণ করবে প্রশাসন। এমনকি সেই ব্যবসায়ীর লাইসেন্স বাতিল করা হবে বলে জানিয়ে raiganj এর মহকুমা সহ কৃষি অধিকর্তা। শেষমেশ সরকারি কর্মকর্তার নির্দেশ মানা হয় কিনা সেটাই এখন দেখার।
হলো যে যাতে কোনো কোথা থেকে কোনো অভিযোগ না আসে, যে কোনো রাসায়নিক সার যাতে নির্ধারিত মূল্যের মধ্যেই বিক্রি হয়, কৃষকরা যাতে এর সুফলটা পায়, কোথাও যাতে কোনো বর্ধিত মূল্য কেউ না নেয়, সেই ব্যাপারে সকলকে আমরা সতর্ক করে দেওয়া হলো। এবং আমাদের এই মুহূর্তে raiganj এ এই সাব ডিভিশনে এমনকি ইটাহার ব্লকেও কোনো সারের কোনো ঘাটতি নেই, যা দরকার সার সব সারই আছে। শুধু একটাই ব্যাপার আমরা যেটা প্রচার করতে বলেছি যে কিছু সারের মধ্যে নিজেদেরকে বেঁধে না রেখে অল্টারনেটিভ যে সারগুলো আছে সেগুলোর মাধ্যমে প্রচার করা, যাতে কৃষকরা সব দিক দিয়ে উপকৃত হয়।
স্যার, আপনাদের এমনি অভিযোগ কি আসছিল আপনাদের কাছে যে কৃষকরা নানান অভিযোগ করছে যে যেই সারের দাম যত তার থেকে বেশি নেওয়া হচ্ছে?
সেটা অ্যাকচুয়ালি আমরা খতিয়ে দেখছি যে সেটা সত্যতা কতটা, এবং সে ব্যাপারে আমরা সবাইকে সহযোগিতা চেয়েছি যাতে কোথাও এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে সেটা যাতে আর পুনরায় না হয়।
আপনারা কি স্যার অভিযান করছেন? মানে
আমরা নিয়মিত অভিযান আমাদের চলছে, এমনকি এখন ঠিক হয়েছে যে বিডিও সাহেব, এডিও সাহেব এই একসঙ্গে পরে অভিযোগ পেলে পরে অভিযান করবেন, স্পেশাল অভিযানও হবে এবং রেগুলার যেটা আমাদের মনিটরিং সেটা চলছে।
আপনারা কি ব্যবস্থা নেবেন যদি এরকম কোনো?
যদি এরকম দেখা যায় তাহলে আমাদের যা এফসিওতে যা আইনানুগ ব্যবস্থা আছে সেই মতো ব্যবস্থা নেওয়া হবে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
বিশেষ সাপ্তাহিক অফারে কেনাকাটার সুযোগ নিন। আইসিআইসিআই ব্যাংকের কার্ড থাকলে এক লাখ টাকার ওপর কেনাকাটার ক্ষেত্রে সাড়ে বারো হাজার টাকা সরাসরি ছাড়। এছাড়াও এইচএসবিসি কার্ড থাকলে কুড়ি হাজার টাকার ওপরে কেনাকাটার ক্ষেত্রে সাড়ে সাত শতাংশ ছাড়। এছাড়াও Samsung Galaxy S twenty four ultra মডেলের মোবাইল ফোন কেনার ক্ষেত্রে এক লক্ষ উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দামের মোবাইল ফোন পেয়ে যাবেন মাত্র এক লাখ ন হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও বিপিএল এলইডি টিভি কেনার ক্ষেত্রে সর্বোচ্চ সাড়ে সাত হাজার টাকা ক্যাশব্যাক পাবেন ক্রেতারা। সেই সঙ্গে আইডিএফসি ফার্স্ট ব্যাংক কার্ড থাকলে দশ শতাংশ ছাড় পাবেন ক্রেতারা। সেই সঙ্গে গ্রাহকেরা micro oven toaster, mixer grinder, electric kettle, air cooler ইত্যাদি জিনিসপত্র কিনলে যথাক্রমে পাঁচ থেকে পনেরো শতাংশ ছাড় পেয়ে যাবেন। এখান থেকে আরবিআই অ্যাপ্রুভড ব্যাংক যেমন ওয়ান ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকের অ্যাকাউন্ট থাকা গ্রাহকেরা জিনিস কিনলে হাজার টাকা সরাসরি ছাড় পাবেন। এলজি কোম্পানির ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিন কিনলে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা মূল্যের নিশ্চিত উপহার, সেই সঙ্গে দু হাজার টাকা ছাড়। এছাড়াও অসংখ্য জিনিসের ওপরে নগদ ছাড়ের ব্যবস্থা রয়েছে। উইকেন্ড অফার শুধুমাত্র মিলবে raiganj এর হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া প্রতিষ্ঠান রিলায়েন্স ডিজিটালে। তাই বিন্দুমাত্র সময় নষ্ট না করে সরাসরি ছাড়ের সুযোগ গ্রহণ করুন। যোগাযোগের ঠিকানা Reliance digital, Netaji Subhash road, Raiganj, Uttar Dinajpur.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.